ও দোস্ত, এই বোতলটা দিয়ে না আইটে বসে একটা খেলা গেলাম।
দোস্ত, হ্যাঁ হ্যাঁ চলো যাই।
মানে বোতল যায় খাড়া করে পাবো, আর একজন সামনে তো একজন পিছনে, যায় বোতল খাড়া করে পাইয়ে তাই এক ধরে দুটো চোখ দিবে।
তো চলো তো খেলাই, চলো।
হাঁটো। হ্যাঁ এইটা হইবে, এইটা হইবে নে। তাই আগত খেলাইবেন, আগত মুই দোস্ত তুই আগ পাশে বস।
আগত আগত মুই মুই হ্যাঁ খেলাও।
হ্যাঁ নে,
নাই
পাঁচবার পাঁচবার।
নাই নাই।
এই হয়েছে,
ভাই বোতল আর মুই খেলাম না।
আজ হাঁপসি গেছি, কাল খেলামো।
মুখে ঠকে গেল রে শালা।